আজকের ভিডিওর প্রথম ধাঁধা, আমি সারাদিন উড়ি কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়ি না, বলো তো আমি কে? সঠিক উত্তরটি হবে পতাকা। গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা, কি হবে বলো তো সেটা? সঠিক উত্তরটি হবে বই। ঘর আছে দুয়ার নেই, মানুষ আছে কিন্তু কথা নেই, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে কবর। কোন মা প্রতি মাসে একবার আসে আর পরের দিন চলে যায়, বলো তো কোন মা? সঠিক উত্তরটি হবে পূর্ণিমা। কোন জায়গা এক ফোঁটাও জল থাকে না কিন্তু ঢেউ থাকে? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে টিন। মুখ দিয়ে বমি করে, রক্ত তার কালো, আমার কাছে তোমার কাছে জিনিসটা খুব ভালো, বলো তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে কলমের কালি। লুডো খেলা পৃথিবীর কোন দেশ আবিষ্কার করেছিল? A Sri Lanka, B England, C Africa নাকি ডি ভারত? সঠিক উত্তরটি বি ইংল্যান্ড। কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? বলো তো বন্ধুরা, কোন প্রাণীর ভয়ে? সঠিক উত্তরটি হবে মশার ভয়ে। ডান হাত ও বাম হাত ছাড়া এমন কোন হাত আছে যেটা আমরা সবাই দেখাই? সঠিক উত্তরটি হবে অজুহাত। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মরুভূমি। আপনি আমার থেকে যত নিয়ে নেবেন আমি ততই বড় হয়ে যাব, বলো দেখি আমি কে? সঠিক উত্তরটি হবে গর্ত। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। তিন অক্ষরে নাম তার, লাল শাড়ি পরে, শাড়ির ভাঁজ খুলতে গেলে চোখের জল ঝরে।
সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। মানুষ ছাড়া পৃথিবীর কোন প্রাণী ভিডিও গেম খেলতে পারে? এ কুমির, বি বানর, সি হাতি, নাকি ডি শিম্পাঞ্জি? সঠিক উত্তরটি ডি শিম্পাঞ্জি। এমন কোন শব্দ আছে যেটা আপনাকে ছাড়া সবাইকে বিরক্ত করে? বলতো কোন শব্দ? সঠিক উত্তরটি হবে নিজের নাক ডাকার শব্দ। কোন জিনিসের জন্ম সমুদ্রেতে কিন্তু সে আপনার ঘরে বসবাস করে? সঠিক উত্তরটি হবে লবণ। কোন জিনিস আলোতে তৈরি হয় আবার অন্ধকারে শেষ হয়ে যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মানুষের ছায়া। কোন ফল অমৃত ফল হিসাবে পরিচিত? এ কলা, বি পেয়ারা, সি আনারস, নাকি ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে বি পেয়ারা। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে নরওয়ে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক বাটি জলকে আপনি কিভাবে হাতের মুঠোতে ধরে রাখতে পারবেন? বলো তো কিভাবে? সঠিক উত্তরটি হবে পানিকে বরফ করে। তিন অক্ষরে নাম তার, সর্বাঙ্গ কালো, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে ভালো। সঠিক উত্তরটি হবে কয়লা থেকে কলা। কোন সবজি মাসের পর মাস রেখে দিলেও নষ্ট হয় না? এ টমেটো, বি বাঁধাকপি, সি কুমড়া, নাকি ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে সি কুমড়া। হারালে খুঁজে তারে, খুঁজে পেলে তারে আনি না ঘরে। বলতো কিসের কথা বলা হয়েছে? এখানে রাস্তার কথা বলা হয়েছে। কোন জিনিস চোখ খোলা রেখে দেখা যায় আবার চোখ বন্ধ করেও দেখা যায়?
সঠিক উত্তরটি হবে স্বপ্ন। এবারের সহজ প্রশ্ন, কাকে ভাগ করলে আপনি দুটো মা পাবেন? মামা শব্দটিকে ভাঙলে আমরা দুটো মা পাব। করলাতে আছে, পটলেও আছে, কিন্তু আলুতে নেই, বলতো কি নেই? সঠিক উত্তরটি হবে দানা বা বীজ। পৃথিবীর কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? বলতো কোন প্রাণীর? এ গিরগিটি, বি কেঁচো, সি কচ্ছপ, নাকি ডি টিকটিকি? সঠিক উত্তরটি এ গিরগিটি। কোন জিনিস যেটা প্রথমে খেলে মিষ্টি কিন্তু তারপর ঝাল লাগে? সঠিক উত্তরটি হবে দারুচিনি। জন্মে কালো, শেষ বয়সে সাদা, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে চুল। এমন একটা জিনিস যা তুমি একবারই ভাঙতে পারবে, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে ডিম। কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? এ কুমির, বি ইঁদুর, সি মাছ, নাকি ডি বিড়াল? সঠিক উত্তরটি হবে বি ইঁদুর। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।